আমরা ভিখারি ফাইন্যান্স থেকে এসেছি।
আপনি যে লোন লইতা, লোনের গ্যারেন্টার আছেন?
ওই ওই।
আনিলাও, সামনে আনিলাও।
ভাতিজা, ও নেও গ্যারান্টার।
কেন?
ও ও ও ও।
হুট শালা, সেটা আবার কি? সেটা গ্যারেন্টার কিভাবে হয়?
আর লোনের রিসিটগুলো লইছেন নি?
রিসিট এনেছি।
আচ্ছা।
উনি সেদিন 1000 টাকা বুকিং করেছিলেন।
স্যার, আও আও আও।
আও এসো। শালা।
ও স্যার।
হ্যাঁ।
ইস, মানুষটা ইলেকট্রিক খুঁটি বাড়িত উঠানো গাড়ি লিছেন।
উঠ শালা, সেটা ইলেকট্রিক কুটা না, সেটা হলো হাড় হাড়।
এটা বাঁশর খুঁটা নাই?
হ্যাঁ, বাসর।
আচ্ছা, ডাক দেও।
না, আপনি ডাক দেন।
ওই চাচা।
বাড়ি মাথার উপরে তুলি নাই তো তোমরা কে গুঞ্জে?
হুট শালা, মুখো লঙ্গর লাগা।
ও চাচা।
হ্যাঁ।
আমরা বিকেতে কি আইছি?
বিকে কিতা এটা?
চাচা, আমরা বিকে মতো বলি, আমরা ভিখারি ফাইন্যান্স থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, আমি ভিখারি লোন একটা অ্যাপ্লাই করি আইছিলাম, কোথায় যাইছো নি?
হ্যাঁ। হ্যাঁ।
স্যার।
হ্যাঁ।
এই মানুষটারে যে লোন দিতাম, ব্যবহার ভালো করে আমরা দিতে পারেন না, আর লোনের কিস্তি দিব কিলা?
হ্যাঁ। কারণ আমাদের ফাইন্যান্সের নামও তো ভিখারি ফাইন্যান্স। ভিখারিরা হলো নগদ টাকা কামায়, সেখানে মানে কিস্তি আটকানোর কোনো কথাই আসে না। প্রথমে আপনার নাম বলুন।
আমার নাম তো হইল গিয়া এমডি গোফাই মিয়া ভিখারি।
তো লম্বা তোমার নাম না, তোমার পুরা খানদানোর নাম?
না না, এগু খালি আমার নাম।
এক কাজ করেন, আপনার গ্যারেন্টার আছে?
আপনি যে লোন লইতা, লোনের গ্যারেন্টার আছেন?
ওই ওই।
আনিলাও, সামনে আনিলাও।
ভাতিজা, ও নেও গ্যারান্টার।
কেন?
ও ও ও ও।
হুট শালা, সেটা আবার কি? সেটা গ্যারেন্টার কিভাবে হয়? সেটা তো হলো
এগু নয়া গ্যারান্টার দেবা, বেশ দিন হইছে না।
যাও রুবো। এগো গ্যারেন্টার মেশিন কইছি না, মানুষ একজন গ্যারেন্টার হইতে লাগবো আপনার।
তে ও হো, সাক্ষী।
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 সাক্ষী কেন হইতাম রে বাবা, আমি তো বাড়িতে একলা থাকি আর বিক করি শিলচর গুয়াহাটি তাত নিতে তোমার মানুষের লগে কোনো সম্পর্ক নাই, মানুষ আমার খুব খারাপ পাই।
বুঝেছি, উনার ডকুমেন্ট একটু মানে জবরদস্ত নিয়ে নেই। আপনার কি বাড়িগ্রাম আইডি আছে?
এই বেটাইন বাড়ি গেলে বাইটি গিটারে বেটাইন।
স্যার, আপনিও ভুলি যায়নি ইনস্টাগ্রামের আইডি।
ওই Instagram ID, Instagram.
ইনস্টাগ্রামে তো লাগে না, আমরা মেইলও হইলে হয়ে যাব, জিমেল আছে।
ও
জামিল তো আসছে আমার বৈষ্ণব বাড়ি, আমার সাঁতার করার বাইর করার বাড়তি যায়, এগুলো তো বাবা দায়িত্ব না, এগুলো তো
হট শালা,
তবে স্যার আইগো কিতা রে ভাই লোন দিতে?
বুঝেছি,
গ্যারান্টার লাগতো না এগু।
না না গো হরা না।
তোমাকে আর লোন দেওয়া যাবে না,
ও কাকু, আপনি বাড়ির মালিক মুরব্বী?
ওই ওই।
আমরা অফিসার আইছি।
আচ্ছা, কোন জায়গার অফিসার তুমি জানি আইছো?
আমরা বিকে ফাইন্যান্স থেকে আইছি।
বিকে ফাইন্যান্স কিতা এগু দিয়ে আরো কিতা বিক করেননি?
সেরকম কোনটা নাই।
তে কিতা?
মাত হয়েছে বিকে মতলব মানে ভিখারি ফাইন্যান্স থেকে এসেছি। আপনি যে ভিখারি ফাইন্যান্সে যেটা লোন অ্যাপ্লাই করেছিলেন।
আচ্ছা, ও বুঝছি। ও তুমি না অফিসার নি?
হ্যাঁ,
ওই।
ও হো, তে বউ বউ ইস আগে কইলাই না।
আচ্ছা, চেয়ার আনক না।
ওই চেয়ার নিয়ে এসো।
ও বউ বউ বউ, আমি না বউ দে।
ইটো বইতাম নি বাবা, গরো চেয়ার আর নাইনি।
চেয়ারের টাকা থাকলে তে লোন লইতাম কেনে আমি?
না, ঠিক আছে স্যার, বই রখো কোনো আঙ্গাজ করিয়া, গরিব মালটা।
শুনুন স্যার, আপনি আমাদের কাছ থেকে লোনটা নিয়ে কি করবেন?
বইয়া খাইতাম স্যার, অতদিন কামো গিয়া খামতে ঘুরিয়া ওই শরীরে আলি আমি দে না কামো ধরতাম, বুঝছেন? ও কইলাম মাথা ধরার টেকনিক জানলাম, কয়েকদিন বইয়া খাই।
বুঝছি স্যার, মালটা অলস।
তাইলে আপনি আমাদের লোনের কিস্তিটা কিভাবে দেবে?
ইস স্যার, আমি একটু রাত্রে দিমাগ খেলে দেখলাম ছাগল তিনটা লইমু, বাচ্চা দিব দুইটা দুইটা করিয়া ছয়টা বাচ্চা।
বুঝেছি। বুঝেছি, সপ্তাহে 6টা বাচ্চা দিব নি।
না না, মনে করো 5 মাস হোক 6 মাস হোক, ছয়টা বাচ্চা।
বুঝেছি
এক বছর আমি লোন ক্লিয়ার করে দিব, বাদে আমার ছাগল তিনটা লাভ হয়ে রয়ে দিব, আর ও বাচ্চা যখন দিব আমি বইয়া বইয়া খাইয়া যাইতে।
বুঝেছি,
স্যার তার দিমাগ ঠিক আছে, তার লোন দৌ।
আপনার ফোন পে টাকা এসে যাবে।
চলো।
ঠিক আছে স্যার।
ও বুঝছি বুঝছি, তোর খাও কি নজর পড়ে গেছে, বুঝছিস নি?
আমার তো লবণ এখন ফড়াইয়া দিছিলা, এটা কাম হইছে না।
আচ্ছা
ইয়াও জান না, কাম করো সার্ফ এখন ফড়িয়া দেও চাইনিবার।
স্যার দি কিটা করতে হবে?
সার্ফে আমার হিসাবে কাম আইব, কারণ তো গাদ্দা কাপড় যদি সফ হইতে পারে, আমার ফের সফ হইতে।
ঠিক বেটা বে আন্দাজ
আহ আহ ও গো ভাইদা, আহা আহ আহা আহা, ও গো ভাইদা, দিকে আমার পেট কুতরা চেক করে দেখো।
কিছু হয়েছে রে ভূত। আচ্ছা
আয় রে ভাই,
তোর পেট কিছু হয়েছে, বাঘ হামাই গেছে নিবে।
না না, খাইলে একটা ঈদর বুঝছো নি, আইসলা খানি খাইয়া ও একটা লকডাউন ছুটছে না কালকু, রোজা রাখিয়া ঈদ করছি।
আচ্ছা আয় আয়,
আর আখতারে ভাই ওটা মুসলা রান্ধেস, চিনি রান্ধেস, গুড় রান্ধেস, আর ওটা সব পুরি দেখিয়া রে ভাই জানে বর্দা খাইছে না, বুঝছো নি।
এখনই গরু লাগান তো তোর সঙ্গে দেখি জান তোর পেট কিছু হইলো। কিছু হইছে? ও হো বুঝছি বুঝছি, তোর ইগু খাও কি নজর পড়ে গেছে, বুঝছিস নি?
হ্যাঁ,
তুই এক কাম কর, সেলাইনের পাইপ পাইবেন নি?
সেলাইনের ভাইব না, ও খাইল দাই সেলাইনে গু মারাইছিলাম।
ও সেলাইনের পাইপ লাগবো, কারণ হইলো কিতা জানোস নি, এগুর ফুইলা ছু করলে কমতো নাই, ভিতরে দেওয়া লাগবো।
ই ফুনি সেলাইনের ভাইব দেখিলা দিবা বাগো হাইদা।
ওই তো একবার ওবাদি মুখে দিয়ে হারাই একবার জায়গাত মিলে মুখে ট্যাঙ্কি যে নহলো। আরে কাম কাম করবে কিতা জানোস নি, রাত যে সময় উঠিবে তোর ঘরের মানুষ আছেন নি,
আচ্ছা, ওই আসেন তো গোড়ালি আছেন, আরো আছেন মানুষ।
তোর ঘরের মানুষটা কইব গ্রুপে উঠিয়া ওই যে দান জেলা মারা দেন ওলা ফাও দিয়ে ওলা খসলাই তো ভিতরে যেটা মাল আছে সারা বার হইয়া আইব, উঠছে
ও আল্লাহ, এই কোন ধরনের তবিব বা?
আর কোনটা লাগতো নাই।
ও গো হাইদাতে আমি উঠি এল কুনানি।
কিতা খাইছে রে বা। আচ্ছা, যাও, এখন যাও। এখন ফাঁকা রাস্তায় তো গন্ধ লইলিছে রে, গুলামে কিতা খাইয়া আইছে গুফর। থুই।
হে, আই দেখি গোফাইদা নাই আর ন। ও গোফাইদা! খানো রে বা, দৌড়ে আও।
আইজকু কইলাম করো একটু শান্তিতে বই, তোমরা কত সময় বাদে বাদে এগু, কত সময় বাদে বাদে এগু আও, কিতা করতে তোমরা মনে মনে?
আজকু শান্তির দিন নি?
আইজকু অশান্তির দিন নি? ফটাফট কো, কিতা হইছে?
প্রত্যেক দিন লবণ থুড়া থুড়া করি ফড়াইয়া নিয়া, আমার বুড়া লাগিছে, এই ফটো দিয়া আইতে আইতে পুরা প্যাকেট লইয়া আইছি। ওগু ফড়িয়া দেও।
ই কিতা কস ভাই, দেখি এক প্যাকেট।
কিতা করতাম না, ডেইলি তোমার না আওয়াত থাকতাম না আমি।
তোর আর তোর বেটির তো লবণ আমি একদিন মাঝে তুইয়া ফড়িয়া দেই, আইজকু দেখি এক প্যাকেট লইয়া আইলে, ই এক প্যাকেট কিতা আমারে দেওয়াত আইছত না, লবণ ফড়িয়া নেওয়াত আইছত?
কইয়ার দেবো, কাইল মেঘ পানি দিছে, তুমি দেখছো না রে, আইতে ফটো দিয়ে আপ ডাউন করতো কি গিয়ে, এলে লইয়া আইছি ডাইরেক্ট।
আচ্ছা, তে এক কাম কর, তোর আর আমার মনে কয় লাগতো না, বুঝছত না? আমি একটা প্ল্যান করছি, কারণ তুই 5 বছর থাকি লবণ ফড়িয়া নিস রে, ও প্যাকেট আপাতত ফড়িয়া দিমু 1 মাসর লাগি, আর 1 মাস বাদে তুই দুই বস্তা লবণ আনবে, বুঝছত নি? আনলে আর ই 2 বছর যাইব কি, তোর আর লবণ ফড়িয়া নেওয়া লাগতো না, আপাতত অগুনে।
ইয়া গোফাইদা, আল্লাহ তোমার ভিতরে ইলা ট্যালেন্ট ধরে দিছে। কত বালা বুদ্ধি দিছো, কালকে নাই, এক সপ্তাহ বাদে ডাইরেক্ট গাড়ি লইয়া আইছি।
দাদা ফড়িয়া দিমু এক 5 বছরের লাগি নি, চিন্তা বেটা।
ডাইরেক্ট কইমু রান্ধিতে দিলে ইয়া নজর ই বাইদি হামাইতা না।
ওই, ঠিক আছে, আপাতত অগু ফড়িয়া দেই। ওই নে।
আরো দুইটা ফু দিতে আসলে রে বা গোফাইদা।
ধুর বেটা বে আন্দাজ। আরো দুইটা ফু দিলে প্যাকেট নু বাস্ট হই দিব। বুঝো জানি আমার কেরামতি ইটা।
আচ্ছা, আই দে।
বাবা। কি ঘুরে চিন্তা নাই নি? আচ্ছা, হুনো।
আচ্ছা গো।
আমার তো লবণ যেগুন ফড়াইয়া দিছলা।
আচ্ছা।
ইটা কাম হইছে না।
কেনে বে?
ইটা সইয়াও যার না, এক কাম করো, সার্ফ অগুন ফড়িয়া দেও চাইন ইবার।
সার্ফ দি কিতা করতে বে? কাপড় ধুইতে নি?
না, না।
তে?
ও লবণর জাগা সার্ফ খাইতা। সার্ফে আমার হিসাবে কাম আইব, কারণ তো গাদ্দা কাপড় যদি সফ হইতে পারে, তে আমার পেট সফ হইতে পারে।
চুপ বেটা বে আন্দাজ।
ও দেখ যায়নি আমার হুরু আই গুতা। ফালতু রে বাবা, পাত্তর হই গেছে, 70,000 টাকা লাগে অপারেশন করতাম।
দূর বেটা বেআন্দাজ।
কিতা রে গো ভাই, দেখানো যাইতায়?
আর মাতিস না রে ভাই, যাইতাম তাজেল মিয়ার বাড়ি, বুঝছত নি? তারা তো বছর তোর 40-50 হাজার টেকা, বুঝছত নি, ফিতরা দেইন। ও চাচা মনে করলাম, অগুন যদি একলগে পাইলাই না নি, তে বাক্কা বড় একটা হেল্প হই দিব, বুঝছত নি?
তুমি কিতা লাগাইলা? প্রত্যেক রোজা আবার বাদে এক বেশ দৌড়িলাও, খালি ফিতরা, ফিতরা, ফিতরা লইতায়, ওটা লইতায়। ইতা কিতা লাগাইলা? প্রত্যেক রোজাতে এক বেশ।
ভাই।
ও কয়দিন আগে হসপিটাল গিয়া রইলা, হিনো গিয়া 6000 টেকা রুজি করলা, হিগুন কিতা করছো?
না, না, 6000 রুজি করছি, আমার নু বেমার এখান বেটা, ওই যে রোজা মাস, ওই যে রোজা ধরার বাদে আমার ওই যে পেটো পানি আসলো না দিয়া। ও পানিও কিন্তু বড় স্যার, তুই তো বুঝতে না। আমি ওগুন দি চলি বেটা, আস্তা বছর ও যেগুন রুজি
আচ্ছা, বুঝছি, যাও, যাও, যেদিন পেট
ওই বুঝছস না নি, মস্তিক চাউল, মস্তিক ওটা দিস।
ওইটা কইয়ার চাচা এখান কথা কইতাম, বুঝছো নি, খারাপ পাইও না।
কিতা কথা?
তুমি বছর 30-40 হাজার টাকা ফিতরা দেও হুনছি। চাচার কিন্তু জমাইয়া একলগে দিলে এখান কামো লাগলো নে। চাচা এক ঘরর টিন খান বদলাই লিলা মানে, বুঝছো নি?
যাও রে বো, আমার অত বড় হুরুতাইন নাই, 40-50 হাজার টেকা দি ফিতরা দিতাম। ইটা জকাত রে বো।
ও তুকু, আমি আর কইয়ার, আমার মুখে দিয়া আইছে ফিতরা, ও জকাতর কথা কইয়ার, কইয়ার ওগুন একলগে দিলে চাচারে, চাচায় ঘরর টিন খানিন বদলা অইলাম, বুঝছো নি? পানি পড়ে রে বাবা, রাইত দিলে ঘুম লাগে না।
নিয়া বড় কষ্ট লাগে, টিনেদি পানি পড়ে নি?
ও, টিনেদি পানি পড়ে রে বাবা, ঘুম লাগে না রাইত।
ওই, ওই, পানি পড়লে ঘুমাইবে।
ও বুঝছে, মনে কয় সারা টেকা আমারে দিলাইবো। ঘরর পানি আমার মনে কয় পড়া বন্ধ অইযিবো।
ওই নাও 20 টেকা, ইসলামর দোকান থাকি গিয়া টিনর যে ফুটিন আছে নানি, ফুটিন 20 টেকা লইয়া টিনর খানা আগুন মারিও। ওই নাও, আর পানি পড়তো নায়।
ও বেটা, চাচায় বড় আশা লইয়া আইছলাম বেটা, ওগু দিলে নি আমার, এই আমার পানি বন্ধ অইবো নি, আস্তা সব টিন লিক বেটা।
যাও রে বা, তুমি ব্যাংক নি কিতা, তুমার হাবুই টেকা নি আমি জমা করতাম।
আমি আরো আইছি বড় আশা লইয়া, তুই 30-40 হাজার টেকা দে শুনিয়া আইছি, বুঝছো নি? বড় এখন আশা লইয়া আইছি, আশা খান ভাঙ্গিয়া তছনছ করি লিলে আমার। তে এক কাম করিস, তুই তো দেখি আর আমার দেখি আরো গরিব, কাইল আমার বাড়িত যাইস, তোরে আমি টেকা 500 দিমু, ওগুন দি ঈদর খরচ খরচ করে আনি খাইতে পারবে, বুঝছত নি?
যাও, সকাল যাও।
ও মহাইদা, উঠ শালা।
তে দেরি করি আইতে রে কেনে, ভাত মনে হয় খাইয়া আইছো।
না, ভাত খাইছি না বা। ওইবার আমার লাস্ট ভিক করা রে, আর ভিক করতাম না, বুঝছো?
প্রতিবার তো কস লাস্ট ভিক। আর যেমনে ওবা ফিতরা তিতরা টানাইয়া হওয়াস, ওটা দান্দামি করিয়া। আর বাদে ওকে বাদর বছর আরো দুই ঘর ফাজিল মারমু।
এবার তো বা, এবার টোটাল টোটাল মানে আর
কিতা করতে? গতবার তো দুই গিয়ে খাইলাম, তুই ঈদর আগর দিন হসপিটাল আসলাম।
ওই না, এবার
ইবার ইগাও ভাই না।
এবার নাই রে।
বাবা, উল্টা ভাই।
আমি শুনছি না কিতা? কাবিল লন্ডনি আইছে বাড়িত বা, বুঝছো নি? গিয়া খুব টাকা পয়সা বানাইয়া আইছে। ও কোনো গিয়া ইবার করে আমার লাস্ট ভিক।
উল্টা উল্টা কইটাই গুড।
বাবা, বিয়াও করছে না।
যা করছে, চল আয়, চল আয়, দৌড়ায়।
চলো।
বাস। তুই আন্দাজে, আন্দাজ, অন তাকে অ্যাক্টিং শুরু করিস নি। বাড়িত গিয়া
শালা, আটিবা। তুই আগে কইতাই।
অন তাই শুরু করিস।
দুধ বেটা।
কিতা হইছে মালিক?
মালিক মালিক করিয়া তো হকলতা রদ করিয়া আল্লাহ। ওখান আত দিয়ে মুছিলে অইব নি? ও তো যাও, জিও করো গিয়া। অন্দে তেনা একটা আনো, আনি ওটা মুছো গিয়া, ও তো ভাই, স্যারর ফোন আইছে। তো করতে লাগবে, তোর ইদর আগে টেকা লাগবে নি রে?
আচ্ছা, হুন্ডা নি মাতি, তোর আগে পয়সা লাগবে না নি?
তো আমার কইতে আসলে?
হ্যাঁ।
কালকে দিমু নে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওখান নামাও রে বা।
কই বেটা, বেটা, মুকুক নু ফাটাইয়া আসলে। ও লন্ডনি সাব।
কই রে বা, কিতা অইছে?
বড় বিপদি বনিয়া রে বা, আপনার গেছে আইছি।
এ আল্লাহ, মাবুদ, অত বড় বিপদি তুমি কিতা বনছো?
ও দেখরায় নি আমার হুরু ভাই গুতা। ফাউত রে বা, পাত্তর অই গেছে, 70,000 টেকা লাগে অপারেশন করতাম।
দূর বেটা বেআন্দাজ। সারা জীবন হুনিয়া আইলাম, পেটো মানষর পাত্তর অয়, ফিত্তো অয়, ফাড়ো অয়, নদীত অয়। তোর ফাও তুই আমি জীবনে তো কোনো শুনছি না।
দূর বাবা, আমি বুঝাইয়া কইতে পারছি না লন্ডনি সাব। আসলে ফাউত পাত্তর অইছে না, ফাউত পাত্তরর বাড়ি খাই আস্তা ফাও চুরি করি দিছে।
তে তো বেটা বাংলা কইতে।